এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকের সকালটা কিন্তু একদম অন্যরকম। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ এখন বাজে প্রায় ছটা পনেরো কি কুড়ি হবে। আমাদের ট্রেন রয়েছে সাতটা দশ। তো চলো বেরানো যাক। প্রণাম টনাম করে আমি বেরিয়ে পড়লাম। তো আমাদের ট্রেন রয়েছে দক্ষিণেশ্বর থেকেই, আর আমরা থাকি যেহেতু দক্ষিণেশ্বরেই, পাঁচ মিনিট লাগবে আমাদের স্টেশনে যেতে, হাঁটা পথ। তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো। তো আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি, কারণ এখানে দাদারা চলে এসেছে আর বারবার ফোন করে ডাকছে, তাই আমরাও চলে এলাম। এখনও অনেকেই আসেনি। তো আমরা যাচ্ছি প্রায় পনেরো থেকে সতেরো জন একসাথে, ভাবতে পারছো? এখানে দেখো সবাই প্রায় চলেই এসেছে। এখন আমরা রয়েছি ট্রেনে। আমরা করেছিলাম স্লিপারে টিকিট, সেই প্রায় এক মাস আগে টিকিট করা হয়েছিল কাঞ্চনজঙ্ঘায়। যেহেতু আমরা দিনের বেলা যাচ্ছি, ঘুমানোর তো কোনো প্রয়োজনই পড়ে না, তাই সবাই একসাথে বসে আড্ডা মেরে হাসি ঠাট্টা মজা করে কখন যে চার ঘন্টার রাস্তা পেরিয়ে গেছে ভাবতেই পারিনি।
আমরা বর্তমানে বর্ধমান স্টেশনে চলে এসেছি। হ্যালো, তোমার আম্মা নাই। দেখতে পাচ্ছ এই পাগল লোকটা আমাকে ভয় দেখিয়ে দিয়েছে, আমি একটু ভয় পেয়ে গেলাম। বলছে তোমার আম্মা নেই है, ছবি খিচ রহে হো।
তো বর্ধমানে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, তখনই ওই পাগলটা এসে আমার বরকে বলছে তোমার আম্মা নেই, এ দিয়ে ও ভয় পেয়ে গেছে। মানে হঠাৎ করে এসে বলেছে কি না, তো ভয় পেয়ে গেছে। আমি তো জানি না, আমি ভিডিওতে দেখলাম এখন। তো আমরা প্রায় পৌঁছাই গেছি। দেখো আমরা কিন্তু রামপুর হাটে পৌঁছে গেছি। এখান থেকে নেমে আমরা এখন চলে যাব অটোতে করে তারাপীঠ, আমরা যেটার জন্য এসেছি। আমরা কিন্তু সেই সকাল থেকে না খেয়ে আছি পুজো দেব বলে। তো চলো তাড়াতাড়ি আমাদের যেতে হবে। আর আজকের দিনটা কিন্তু বেশ ভালোই করেছিল, অত রৌদ্রও করেনি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলেই কিন্তু আমাদের ক্লান্তিটা খুব কমই হয়েছিল। তো চলো এখন এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। এখান থেকে অটো করব, একটা অটোতে তো হবে না, আমাদের দু তিনটা অটো করতে হবে। দেখতে পাচ্ছ এখন বাজে এগারোটা পাঁচ। এখান থেকে আমরা গিয়ে প্রথমে হোটেলে ঢুকবো। হোটেলটা আমাদের বুকিং করা রয়েছে, সেটা অনলাইনে বুকিং করা হয়েছিল। তো হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা পুজো দিতে যাব। সে মন্দির খুলবে হচ্ছে দুটো, দুটোর দিকে মনে হয়, হ্যাঁ দুটোর দিকে। তো যেহেতু একটা দুপুর টাইমে একটু মন্দিরটা বন্ধ থাকে, আর আমাদের পুজো দেওয়ার জন্য পুরোহিত ওটাও আমাদের আগে থেকেই ঠিক করা ছিল ফোনে। তো চলো আমাদের তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে, পৌঁছে আমাদের ফ্রেশ ট্রেশ হতে হবে। তো আমরা এখন তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে অটোতে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ আমি সামনের অটোটাতে রয়েছি আর পেছনের অটোটাতে ও রয়েছে বলে।
আর এটা হচ্ছে তারাপীঠ যাওয়ার গেট, দেখতে পাচ্ছ ওখানে মা তারার ছবি রয়েছে আর মা তারার মন্দিরের চূড়াটা রয়েছে। আমরা পৌঁছে গেছি হোটেলে। আমরা দেখতেই পাচ্ছ সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছি, কারণ রুমগুলো ক্লিন করা হচ্ছিল। আর হোটেলটা বেশ ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও ভালোই লাগছিল আর কি। তো চলো আমরা নিজের নিজের রুমে ঢুকে পড়ি। তো এটা নিয়েছি হচ্ছে আমরা, তো তোমরা দেখে নাও কি কি রয়েছে। এখানে একটা বেড রয়েছে, এসি রুম নিয়েছিলাম যেহেতু, তো এসি রয়েছে। আর এদিকে একটা আলমারি রয়েছে, আয়না রয়েছে, আর ওদিকে রয়েছে একটা টেলিফোন। তো বেশ ভালোই মজা করলাম, ভালোই ঘুরলাম, আর রুমগুলোও বেশ ভালোই ছিল। তো এখন আমরা রেডি হব, ফ্রেশ হয়ে গেছি আমি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব পুজো দিতে। তো আমি পরেছি শাড়ি, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর ও নিয়েছে একটা পাঞ্জাবি, মানে পরে নিয়েছে আর কি, ম্যাচিং ম্যাচিং করেই আমরা দুজন পরেছি। আর বেশিরভাগই আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিংই করে পরি, ভালো লাগে বেশ, মানে ছবিও বেশ সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে, তাই বলেই আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরি। তো চলো রেডি হয়ে গেছি আমরা, এখন আমরা বেরিয়ে পড়ব। তো বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে মা লক্ষ্মী পুজো ভান পূজা ভাণ্ডার। আমরা এখানে এসে বসেছি, এখান থেকে প্রসাদ নেব। আর এখানেই আসবে আমাদের ওই ঠাকুরটা যেটা আমাদের ঠিক করা হয়েছিল। তো এখানে প্রচুর বাজি ফাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ মনে হচ্ছে যেন কালী পুজো চলে এসেছে, প্রচুর বাজি ফাটানো হচ্ছিল, মানে এই বন্দুকের মাধ্যমে, এই যে বন্দুক। তো ওরা এগুলো বিজনেস করছে, মানে ওগুলো ওরা বিক্রি করার জন্যই রাস্তার ধারে বসে বসে ফাটাচ্ছে আর কি। তো চলো আমরা এখানে সবাই মিলে বসে রয়েছি, বসে বসে অপেক্ষা করছি কখন কি হয়। সবার নাম টাম লেখা হলো, কে কার নামে পুজো দেবে সব কিছু লিখে টিখে এখন আমরা মন্দিরের দিকে যাব। দেখতেই পাচ্ছ আমরা সবাই বসে রয়েছি, আর আমি যেন কি ভাবছি বসে বসে। তো প্রচুর ক্লান্তও হয়ে গেছিলাম, কারণ সকাল থেকে না খেয়ে তো তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর ভেতরে আমি ক্যামেরা ট্যামেরা কিছু করিনি, কারণ সেই এক ঝলক মাকে দেখব বলেই এত দূর থেকে এসেছি, আবার তার ভিতরে আমি ক্যামেরা করব এটা আমার দ্বারা হবে না। তাই ভেতরে কিন্তু আমরা ক্যামেরা করিনি, বাইরে বেরিয়ে এসে এই ক্যামেরাগুলো আমি করেছি। তো বেশ সুন্দর মায়ের মুখটা দেখে কি আর বলবো তোমাদের, এমন ফিল হচ্ছিল যেন যেন কি আর বলবো তোমাদের বলার মতো, মানে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি তোমাদের কি করে বোঝাবো। এখানে একটা জিনিস ভালো লাগলো, এখানে যে যে পুজো দিতে আসছে পুরোহিত মশাই মানে সবার হাত ধরে মাকে একবার মানে ছোঁয়ার সুযোগটা দিচ্ছেন। তো সেই মাকে যখন ছুলাম এত সুন্দর, মানে ভিতরে এমন ফিলিংস হলো তোমাদের সেটা আমি বোঝাতে পারবো না। আর এটা দেখো দূর থেকে মন্দিরের চূড়াটা নিয়েছি। আর বেশ সুন্দর, মাকে একবার দেখে একদম যাই হোক বেশ সুন্দর। আর দেখো এখানে এই ক্লিপটা পরে অ্যাড করে দিয়েছি। তো এটা যখন আমরা ডালা নিয়ে পুজো দিতে যাচ্ছিলাম তখনকার। আর আমরা ঢুকেছিলাম হচ্ছে ভিআইপি লাইন দিয়ে, কারণ প্রচুর বড় লাইন, প্রচুর। কারণ লাইনে দাঁড়ালে আমাদের তিন দুই থেকে তিন ঘন্টার বেশি আমাদের লাইনে দাঁড়াতে হতো। তাই আমরা মানে টাকা দিয়ে আর কি ভিআইপি লাইনে আমরা পুজো দিয়েছিলাম। সেখানে আমাদের ত্রিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর এটা হচ্ছে আমাদের বিকেলের ঘুরতে যাওয়ার মানে কিছু মুহূর্ত। তো এগুলো রয়েছে সাইট সিন। আমরা যেখানে হোটেল নিয়েছিলাম মানে তারাপীঠ মন্দির থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এগুলো, এক ফাঁকা মাঠের ভেতর দিয়ে টোটো নিয়ে গেছিলাম আমরা। তো বেশ সুন্দর লাগছিল সেই জায়গাগুলো দেখতে। বেশ ইস্কন মন্দির ছিল, আরও অনেক রকমের মন্দির ছিল, জগন্নাথ বাবার মন্দির ছিল, তারপরে হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির ছিল, অনেকগুলো মন্দির আমরা দর্শন করেছিলাম। একটা জিনিস আমাদের বেশ লাকি মনে হচ্ছিল, আমরা গেছিলাম হচ্ছে রথযাত্রার আগের দিন। তো রথযাত্রার আগেই আমরা প্রভু জগন্নাথ দেবের মুখ দর্শন করতে পেরেছিলাম বলে নিজেকে ধন্য মনে হচ্ছিল। যাই হোক, যে রথযাত্রার আগের দিন আমরা প্রভু জগন্নাথের দর্শন করলাম। তো এখন আমাদের ঘোরা হয়েই গেছে, প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছে। আর সেই রাত্রেই শ্মশানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেই রাত্রে শ্মশানে যাইনি, আমরা গেছিলাম সকালবেলা। তো এখন আমরা ফিরবো হচ্ছে আবার হোটেলে। আর এখন রাতের ডিনারটা ও নিয়ে যাবে, রুমেই ডিনারটা করা হবে আজকে, যাব না রেস্টুরেন্টে আজ খেতে। তো এটা হচ্ছে ও বাড়ির জন্য প্রসাদ কিনতে গেছিলো তখনকার এটা মার্কেটের। দেখতেই পাচ্ছ অত রাত হয়ে গেছে, তাও কিন্তু এই রাস্তায় প্রচুর ভিড় হয়েছে। মানে এখানে এই মন্দিরে এ শুধু আজ শনিবার বলে না, প্রত্যেকটা দিন এত এত লোকের এখানে ভিড় হয়। কারণ এত এত লোক আসে, প্রচুর হাজার হাজার লোক আসে প্রতিদিন এখানে পুজো দিতে। আর সত্যি ভিআইপি লাইনটা না থাকলে আমাদেরও প্রায় তিন দুই থেকে তিন ঘন্টা আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। এখানে পুজো দেওয়ার জন্য সেই ভোর দুটো তিনটে থেকেই নাকি লাইন পড়ে যায়। তো যাই হোক, এখানে প্রচুর প্রচুর লোক প্রতিদিন আসেন পুজো দিতে। সবাই নিজের নিজের মনস্কামনা মায়ের দর্শন করার জন্য সবাই আসেন। মা যেন সবার মনস্কামনা পূর্ণ করেন, মা সবাইকে যাতে ভালো রাখেন এটাই চাই। এখন চলে এসেছি আমরা হোটেলে, এখন ঘুমোবো। আর এটা হচ্ছে সকালের ভিডিও। সকালবেলায় উঠে আমরা গেছিলাম শ্মশানে, যেহেতু আমাদের রাত্রে শ্মশান ঘোরাটা হয়েছিল না, আর রাতের বেলা আমি শ্মশান শ্মশানে যেতামও না, তাই সকালেই নিয়ে গেছিলো আমাকে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমাদের ট্রেন রয়েছে দুটোই। তো এখান থেকে ঘুরে খাওয়া দাওয়া করে টোরে আমরা বেরোবো একবারে বাড়ির উদ্দেশ্যে।
এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা।
তো এটাই হচ্ছে শ্মশান। ওই যে দেখতে পেলে মা তারার ছবি নিয়ে একটা সাধু বসে রয়েছেন, আর এদিকেই রয়েছে আখাটা যেখানে মরা মানুষ পোড়ানো হয় আর কি। সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের আবার চলে যেতে হবে কলকাতা। তো বেশ ভালো মজা করলাম। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে গিফট দিয়েছিল, একটা স্যারের জন্য কিনেছিল, একটা আমার জন্য। বেশ সুন্দর কেদারনাথের বাবা ভোলেনাথ। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। এখান থেকে আমাদের বললাম তোমাদের ট্রেন রয়েছে দুটোই। তো যাই হোক, ভালোই মজা করলাম, এনজয় করলাম, ভালোই ঘুরলাম সবার সাথে, মানে বরের অফিসের সব কলিগরা, স্যার ম্যাম, বেশ আনন্দে সবাই ভালো, খুব ভালো, খুব ভালো মনের মানুষ সবাই, সবাই বেশ মিশুকে, খুব সুন্দর লাগলো সবার সঙ্গে। প্রথমবার সবার সাথে আমি মিট আপ হয়ে, সবার সাথে না, ওই দাদা দিদিদের সাথে আগে আমার মিট আপ হয়েছে, বাট বাকিদের সাথে আমার প্রথমবার মিট আপ হলো। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাই। সবাই এভাবেই মিলেমিশে থাকুক। তো আরও একটা জিনিস তোমাদের দেখাই আমি কি নিয়েছিলাম, তো সেটা দেখাতে ভুলে গেছি আর কি। তো আমি এই সাইড ব্যাগটা নিয়েছিলাম, আর এই, এই সাইড ব্যাগটা দিয়েছিল হচ্ছে স্যারের ওয়াইফ, মানে আমাদের বৌদি। তো বেশ ভালো, thank you so much. তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে যারা যারা ফলো করনি অবশ্যই ফলো করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা। স্নেহ।